পারবেন, এর আগের সরকার একটা সিস্টেম তৈরি করেছিল, কি জানেন তো? এই যে নাইসা নাইসা বলে আমরা এত চিৎকার করি, এর আগের সরকার আইবিএম থেকে কম্পিউটার কিনেছিল 4 কোটি টাকা দিয়ে, সফটওয়্যার কিনেছিল, কুলিং মেশিন সিস্টেম কিনেছিল, ইউপিএস কিনেছিল, 10 থেকে 12 কোটি টাকা খরচা করেছিল। এসএসসির নিজস্ব এই সমস্ত ব্যবস্থা, যে ওএমআর শিট তারা নিজেরাই এভুলেট করবে, ওএমআর শিটে কে কত নাম্বার পেয়েছে সেটা তারা নিজেরাই সেটা অ্যাসেস করবে। এর জন্য কোনো বাইরের সংস্থাকে এর দায়িত্ব দিতে হয় না, নাইসাকে দায়িত্ব দিতে হয় না। এবং শুধু তাই না, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 5টা সংস্থা তারা টেন্ডার ভরেছিল, তার মধ্যে সরকারি সংস্থা সরস্বতী প্রেসও ছিল। একমাত্র সরস্বতী প্রেসই যে 3টে হেড বানানো হয়েছিল, যে OMR sheet printing, OMR sheet reassess এবং সেই ওএমআর শিটগুলো পৌঁছে দেওয়া, এই যে ট্রান্সপোর্টেশন, এই 3টে হেডে একমাত্র সরস্বতী প্রেসই সঠিকভাবে টেন্ডার করেছিল। অথচ সেই সরস্বতী প্রেসকে টেন্ডার না দিয়ে নাইসাকে টেন্ডার দিল, যারা একেবারে কনসলিডেটেড হয়ে ওই 3টে হেডের একসাথে বলে দিল 8,000 টাকা প্রতি 1000 কপিতে আমরা নেব। তাদেরকে যারা বেসিক্যালি টেন্ডারের যে প্রসেস সেটাকে ভায়োলেট করেছিল তাদেরকে টেন্ডার দেওয়া হলো।
অথচ